360 আউলিয়ার দেশ সিলেট। সিলেট শহরের একটি আধ্যাত্মিক স্থাপনা, যা মূলত 1303 খ্রিস্টাব্দে বাংলাদেশে আগত ইসলাম ধর্ম প্রচারক শাহজালালের বাসস্থান ও শেষ সমাধি। হযরত শাহজালাল ছিলেন উপমহাদেশের একজন বিখ্যাত দরবেশ ও পীর। তিনি ছিলেন অলিকুল শিরোমণি। সিলেট অঞ্চলে তার মাধ্যমে ইসলামের প্রসার ঘটে। সিলেটের প্রথম মুসলমান শেখ বুরহানুদ্দিনের ওপর রাজা গৌরগোবিন্দের অত্যাচার এবং এর প্রেক্ষিতে হযরত শাহজালাল ও তার সফরসঙ্গী 360 আউলিয়া সিলেট আগমন ইতিহাসের একটি উল্লেখযোগ্য ঘটনা। রাজা গোবিন্দের শাসনামলে এ রাজ্য জাদুটোনার জন্য বিখ্যাত ছিল। হযরত শাহজালাল সিলেট এসেছিলেন অপশক্তি ধ্বংস করে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য। অত্যাচারী শাসক গৌরগোবিন্দকে পরাজিত করে হযরত শাহজালাল এ রাজ্য জয় করেন। হযরত শাহজালালের আধ্যাত্মিক শক্তির পরিচয় পেয়ে হযরত নিজামুদ্দিন আউলিয়া তাকে সাদরে গ্রহণ করেন। তিনি তাকে এক জোড়া সুরমা রঙের কবুতর বা জালালি কবুতর উপহার দেন। সিলেট ও আশেপাশের অঞ্চলে বর্তমানে যে সুরমা রঙের কবুতর দেখা যায় তা কপোত যুগলের বংশধর এবং জালালি কবুতর নামে খ্যাত। সিলেটের কেউই এই কবুতর বধ করে না এবং খায় না, বরং অধিবাসীরা এদের খাদ্য ও আশ্রয় দিয়ে থাকে। আমরা এখন যাচ্ছি হযরত শাহজালালের মাজার দেখতে। ভিতরে ফটো তোলা বা ভিডিও করা নিষেধ, তারপরও আমি কিছুটা চেষ্টা করব তার মাজার দেখানোর। ডান হাতে ছোট যে দরজা দেখছেন, এটাই মাজারের প্রবেশের পথ। এটাই হযরত শাহজালালের মাজার।
হযরত শাহজালালের দরগা চত্বরের ঠিক উত্তর দিকে এই পুকুরটি। এই পুকুরে রয়েছে অসংখ্য গজার মাছ। আসলে এই গজার মাছ এখানে কিভাবে এলো এর সত্যতা কেউ জানে না। 2003 সালের ডিসেম্বরে কিছু লোক পুকুরে বিষ প্রয়োগ করে, প্রায় 700 গজার মাছ মারা যায়। এখানে শুয়ে আছেন নায়ক সালমান শাহ।